হ্যালো সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা বিষয় দেখলাম যে মঙ্গোলিয়াতে কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুব মাতামাতি চলছে। এই বিষয়টা হচ্ছে যে মঙ্গোলিয়া কাজের ভিসা। সেক্ষেত্রে তো আসলে কি মঙ্গোলিয়ার শ্রম বাজারটা বাংলাদেশের জন্য নতুন? তবে কিন্তু মঙ্গোলিয়ার শ্রম বাজারটা বাংলাদেশের জন্য খুবই ভালো, কারণ খুবই ভালো একটি অপশন, এটা সত্য কথা। কারণ আবার এখানে একটা কিন্তু আছে, মঙ্গোলিয়াতে যাওয়ার ক্ষেত্রে আপনার বেতন সম্পর্কে জানা দরকার এবং মঙ্গোলিয়াতে এমন কিছু জানা দরকার যেটা আপনার কাজে আসবে এবং মঙ্গোলিয়াতে যাওয়ার ক্ষেত্রে। তো এবং বিশেষ করে মঙ্গোলিয়ার যে কাগজপত্রগুলো আছে, কি কি বিষয়গুলো আছে সেগুলো খেয়াল রাখতে হবে। সেই বিষয় নিয়ে আমাদের আজকের এই আলোচনা। তো আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো আপনাকে প্রথমত বলি যে মঙ্গোলিয়া কাজের ভিসায় যাওয়া যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই মঙ্গোলিয়াতে কাজের ভিসাতে যেতে পারবেন। তবে যদি কোনো ফক্কর বা দালাল যদি আপনাকে বলে যে ভিজিট টু ওয়ার্ক ভিসা, তাহলে অবশ্যই আপনি যাবেন না। কারণ ভিজিট টু ওয়ার্ক ভিসায় গেলে আপনি ওখানে প্রতারণার শিকার হবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডিরেক্ট ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে হবে মঙ্গোলিয়াতে। সেটাকে বাংলাদেশকে ম্যান পাওয়ার, বৈধ ম্যান পাওয়ার করে কিন্তু আপনাকে ওখানে যাওয়া লাগবে। অবশ্যই আপনি বাংলাদেশ থেকে C1 category এবং HD category, এই দুইটা ক্যাটাগরি কিন্তু ওখানে রয়েছে মঙ্গোলিয়াতে ওয়ার্ক পারমিট ভিসা যাওয়ার জন্য। আর কোন ভিসাতে কোন ক্যাটাগরি এই বিষয় নিয়েও আপনার আলোচনা করব, অবশ্যই সেইটা পরের ভিডিওতে দেখতে পারবেন। আর তারপরে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কন্ট্রাক্ট পেপার বা চুক্তিপত্র। সেই কন্ট্রাক্ট পেপারে আপনার সকল কিছু, সকল ধরন কিছু আপনার লেখা থাকবে। আপনার ডিউটি কেমন, কোন কোম্পানিতে আপনার কাজ, কত ঘন্টা ডিউটি, কেমন বেতন পাবেন, কি কাজে যাচ্ছেন, সকল কন্ট্রাক্ট পেপারে কিন্তু আপনার লেখা থাকবে। আপনার উচিত কন্ট্রাক্ট পেপারটি ভালোভাবে বুঝে নেওয়া। আপনার বেতন কি যত টাকা বললো সেই টাকা কি আপনার এজেন্সি বা দালাল ঠিক অত টাকা কি আপনি পাচ্ছেন, বা তার থেকে বেশি হচ্ছে না কম হচ্ছে, কি হচ্ছে, আপনি সেটা কিন্তু টোটাল আপনার যাব কিছু কিন্তু ওই কন্ট্রাক্ট পেপারে লেখা আছে, সেটা কিন্তু আপনি ওখান থেকে দেখে নেবেন। তাদের যদি মঙ্গোলিয়া ভাষা বা ইংলিশ ভাষা বা রাশিয়ান ভাষাতে যদি লেখা থাকে, আপনি ওইটা ছবি তুলে স্ক্রিন করে আপনি ট্রান্সলেট করেও কিন্তু ওইটা পড়ে নিয়ে দেখতে পারবেন। তাহলে কিন্তু আপনি বিষয়টা বুঝতে পারবেন ওখানে আপনার কি লেখা আছে। এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ওখানে আপনার সব কিছু ওখানে লেখা আছে। আপনাকে যে বিষয় হচ্ছে ডিউটি পাই আপনার 8 ঘন্টা বা আপনাকে দেখা যাচ্ছে ওখানে গেল 12 ঘন্টা, তাহলে তো আপনি সমস্যায় পড়বেন। আপনার বেতন দেখা যাচ্ছে আপনার তারা বলেছে জেনারেল হেল্পার হিসাবে 400 ঘন্টা $400, কিন্তু সেক্ষেত্রে আপনার চুক্তিপত্রে লেখা আছে $250, তাহলে কিন্তু হলো না। কারণ এটার কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মঙ্গোলিয়াতে সাধারণ নাগরিক যারা, কারণ সাধারণ মঙ্গোলিয়াতে যারা নাগরিকত্ব আছে তারা সাধারণ বেসিক বেতন কিন্তু আমাদের বিদেশি নাগরিকদের ছাড়াও কিন্তু কম। মঙ্গোলিয়াতে যারা ফিলিপাইন, ইন্ডিয়ান, যা বাংলাদেশি যারা কাজ করবে তাদের বেতন কিন্তু বেশি, আর ওখানে যারা স্থায়ী তাদের বেতন কিন্তু অনেক কম। কারণ কন্ট্রাক্ট পেপারে যে বেতনটা লেখা থাকে $400, $500, $600, এমন বেতন কিন্তু আপনাকে ধার্য করা হবে। কিন্তু ওই দেশে যারা নাগরিক আছে তাদের বেতন কিন্তু আপনার ছাড়া অনেক কম, দেখা যাচ্ছে $250, $200 কিন্তু দিয়ে থাকে। আপনার অবশ্যই এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। আর একটা সবচেয়ে মূল একটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা হচ্ছে আপনার মঙ্গোলিয়া থাকতে প্রতিদিন কিন্তু $12 করে মার্কিন ডলার ওখান থেকে কেটে নেবে, যেটা আপনার কোম্পানি ব্যবহার করবে নাকি এই ট্যাক্সটা আপনার নিজের ব্যবহার করা লাগবে, এটা কিন্তু কন্ট্রাক্ট পেপারে লেখা থাকবে। এটা কিন্তু আপনি ভালো এজেন্সির মাধ্যমে পার ডে যে $12 করে আপনার ট্যাক্সটা কেটে নেবে, সেটা কোম্পানি ব্যবহার করবে নাকি আপনি বহন করবেন, এটা কিন্তু ওখানে ভালোভাবে বুঝে শুনে নেবেন। কারণ যদি এক্ষেত্রে আপনারও এটা বহন করা লাগে কিন্তু আপনার মাস শেষে প্রচুর পরিমাণে টাকা খরচ হবে। তো অবশ্যই চুক্তিপত্রে কিন্তু ওটা লেখা আছে, আপনি দেখে শুনে বুঝে এখানে আসবেন এবং এজেন্সির সঙ্গে কথা বলবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন, চুক্তিপত্র কিন্তু আপনার জন্য মেন, ওইটা ঘাটাঘাটি করলে আপনি সবকিছু জানতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। তো এখানে ভিডিওটি শেষ করছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।